আজকে বলতে বাধ্য। কয়েকদিন আগে যে ঘটনাটা দেখেছেন, প্রকাশ্যে দিবালোকে একটা করে ইসকন ধরো, ধরে ধরে জবাই করো। এর কয়টা ধরেছে প্রশাসন? তাহলে প্রশাসন আমাদের জন্য নয়, এই প্রশাসন আমাদের জন্য নয়। যদি আমাদের হতো তাহলে এই কটা, ওরা তো জঙ্গি সংগঠনের হেফাজতের ব্যানার দিয়ে এই জঙ্গিগুলো মাথা চাড়া দিয়ে উঠতেছে, আর এই সাম্প্রদায়িক দ্বন্দ্ব বাঁধাবার জন্য, হিন্দু মুসলমান একটা মারামারি করার জন্য, হিন্দুরা যাতে না থাকতে পারে এই ব্যবস্থা এরা করছে। ইসকন কোনো বাইরের সংগঠন নয়, ইসকন বাংলার সংগঠন। কারা বলছে বৈদেশিক সংগঠন? ইসকন কার আদর্শ মানে? মহাপ্রভুর আদর্শ মানে। কার আদর্শ? আর মহাপ্রভু কোন দেশের সন্তান? এই বাংলার মাটির সন্তান। ওই রাক্ষসেরা জানে না যে মহাপ্রভু সাক্ষাৎ ভগবান ব্রজেন্দ্র নন্দন ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, আর তিনি এই বাংলার সন্তান। এই বাংলার মাটি, এই উর্বরা মাটিতে তিনি আবির্ভাব হয়েছেন। এজন্য ইসকনকে ধরে ধরে জবাই দেওয়া না, এটা স্লোগান ইসকনের উপর দিয়ে চালিয়ে দিয়ে প্রত্যেকটা হিন্দুকে হত্যা করার হুমকি দিয়েছে। এই প্রতিটা হিন্দুকে হত্যার হাত থেকে রক্ষা করতে হলে আপনাদেরও প্রতিবাদ জানাতে হবে। পারবেন না? কেন? শাঁখা চুড়ি পরে ঘরে বউর কাছে বসেই থাকবেন, বউরে প্যান্ট শার্ট পরাবেন আর নিজে শাঁখা সিঁদুর পরবেন, তাহলে কাজ হবে। রাগ করছেন নাকি? রাধে রাধে। কথা সত্য না মিথ্যা? তো এইবার কত বাজে তাই দেখি আপনারা আমার, হ্যাঁ 11টা বেজে গেছে। আর ভেবে দেখেছেন ভগবান যে বাল্য লীলায় নিজের পিতানন্দ মহারাজের বাধা পাদুকা মস্তকে ধারণ করে বাবাকে এগিয়ে দিতেন, এই লীলাটা যদি সমাজে প্রচলন হতেন আজকে আমাদের বৃদ্ধ মা বাবাদের এত কষ্ট হতো? হতো? তাহলে ভাগবত প্রেমটাকে যদি হৃদয়ে ঢুকাতে না পারো, তাহলে শুধু এক সপ্তাহ না, অনন্তকাল ভাগবত দিলেও এই প্রেমে যতদিন পর্যন্ত যুবক যুবতী সিক্ত না হবে ততদিন ভাগবত ধর্ম প্রচার হবে না। আমাদের এই ভাগবত ধর্ম প্রচার করতে হলে কি করতে হবে? প্রতিটা জীবের কাছে গিয়ে আমার গৌরহরির আদর্শটাকে গ্রহণ করে নিতে হবে। আমার শ্রীমান মহাপ্রভু কি আদর্শ নিয়ে আসলেন? গৌরকে এখন তো চিনে না, গৌরকে জানে না, গৌরকে চেনার মতো লোক খুব কম। আমি চিনতে পারিনি, আপনাদের মধ্যে হয়তো কোনো কোনো ভক্ত রসিকজন আমার গৌর হরিকে চিনতে পেরেছেন, কিন্তু আমি আমার গৌরকে আজ অবধি জানতে পারলাম না, ভালোবাসতে পারিনি।
আর যেজন চিরজন্মের মতো গৌরকে একবার ভালোবাসতে পেরেছে, সে আপনা ভুলে গেছে, অহংকার ভুলিয়া অভিমান তেজিয়া, একমাত্র গৌরহরির চরণে আত্মসমর্পিত চিত্ত করিয়া গৌরের নির্দেশিত পথ ধরিয়া। গৌরের নির্দেশিত পথ কি? শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সর্বত্রই আমার কথা করো হে প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া করো এই ভিক্ষা, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। রাধে। আমার শ্রীমানে গৌরহরি জগৎজীবের করকমলে দুটি বস্তু, নাম আর প্রেম। এখন দিতে হলে ফেরিয়ালা সেজেছে, সেজেছে কি না? যখনই ফেরিওয়ালা সেজেছে, কেমন করে আমার গৌরহরি যদি এই বিশ্ব জগতে একজন দারিদ্র লোক, দেখবেন গ্রামে যারা ভিক্ষা করে না, ভিখারি ভিখারির সাথে খুব সম্পর্ক, ভিখারির সাথে ধনীর সাথে কিন্তু সম্পর্ক হয় না। হয় বাবা? এখনো মেনে নিতে পারেনি। আর ধনী ধনী সম্পর্ক, ধনী যদি ধনীর বাড়ি যায় কত কোরমা পোলাও খাওয়া খাওয়ি ছিটাছিটি হয়। গরিবের বেলায় হারে ফ্যানটুক ছাড়া জোটে না, ধনীর সাথে গরিব লোকের পীড়িত খাটে না। এই আমার জন্মস্থান জানেন, আমার জন্মস্থানে অনেক পূর্বের কথা, ছোটবেলার এক কথা। আমার পাশের ঘরে, আমার একেবারে ঘরের পাশে ওনারা পিঠা করলে, তখন অভাবে ছিলাম তো, ওই যেদিনকে বানাতো সেদিন দিত না, তার পরের দিন ওই যখন একেবারে নষ্ট হয়ে গেছে, ওনারা এখন খেতে পারে না, তখন ডাক দিত, আয় একটু খা। কথাটা বুঝতে পেরেছেন তো আমার কথাটা? তাই ধনী কখনো গরিবের মর্মতা বুঝবে না। এই সত্যতিতা দ্বাপর, এই তিন যুগে ভগবান রাজত্ব করেছে। ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র কি রাজা ছিল না? আচ্ছা, দ্বাপর যুগে ভগবান কৃষ্ণচন্দ্র কত বছর রাজত্ব করেছে? হ্যাঁ হ্যাঁ যুবক ছেলেরা ভালো করে বুঝতে হবে, কত? 100 বছর। আচ্ছা, তো 100 বছর যদি রাজত্ব করে থাকে তখনও তিনি রাজা। এখন ওই ভগবান দ্বাপরের ভগবান কি এই যে কলির যে দুঃখী তাপি আছে এদের সাথে মিশতে পারে? কারণ উনি হচ্ছে রাজা, রাজখাদ্য খেয়েছে।
জানেন তো, ওই দ্বাপরেরই রাধা গোবিন্দ দুহু অঙ্গ এক অঙ্গ হয়ে চৈতন্য চরিতামৃতকার মীমাংসা দিলেন। রাধা কৃষ্ণ এক আত্মা, দুই দেহ ধরি অনন্য বিলাস রস আস্বাদন করি, এবে দুই দেহ হয়ে এক ঠাই ভাব আস্বাদিত হলেন আমার চৈতন্য গোসাই। দুহু অঙ্গ এক অঙ্গ হয়ে আমার ব্রজের শ্রীনন্দের নন্দন ভগবান পরম পুরুষ শ্রীকৃষ্ণ নিজেই নিজের সমস্ত রাজত্ব অভিমান, রাজার অহংকার সমস্ত পরিত্যাগ করে একমাত্র নিজে রাধা ভাবে সেই রাধা প্রেম, রাধা রানীর খাজ ভাণ্ডার হইতে পুণ্য প্রেমকে নিয়ে আর ব্রজ গোপীদের ভক্তি নিয়ে, ভগবানের কিন্তু সব আছে, ভগবানের কোনো ভক্তি নেই। এই ভক্তিটা ছিল ব্রজের ব্রজ গোপীদের। ভক্তিটা কার? ভক্তের। ভক্তিটা কার? তা ব্রজের ব্রজ গোপীরা কি ভক্ত না অভক্ত? তাহলে আজকে কি করছে?
ওনাটা থামান তো, কে ওইখানে? ঠিক আছে, আর বিরক্ত।
ওমা, আমি চরণ ধরে কথা বলছি, এখনো কথা বলবা না। এই ভালো সময় যদি এখন কোপ দাও না, তো এবার একটু কথাটা শোনো, ভালো করে একটু শোনো। যখনই কৃষ্ণ রাজা, তো রাজা তো একজন দুঃখীর মর্ম বসবে না, তাই ভগবান কৃষ্ণ নিজে রাজ অভিমানকে পরিত্যাগ করে এইবার কি করেছে, কলির যুগে নিজে ভিখারি সেজেছে। অন্যান্য লীলার চেয়ে এই কলিযুগের লীলাটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। এজন্য শাস্ত্রকার শাস্ত্রে বর্ণনা করেছে কি, সে অবতার সার গুড়ায় অবতার, তারে না ভজিলি কোন সুখে, তাহারে না ভজিলি কোন সুখে।
ও সেই ইক্ষু ভাবিয়া কাঠেরে চুষিয়া, ইক্ষু ভাবিয়া কাঠেরে চুষিয়া, মজিলি সংসার দুঃখে রে ও সে মজিলি সংসার দুঃখে।
দুঃখে রে মজিলি সংসার দুঃখে,
বলি অবতার সার গুড়ায় অবতার,
অবতার সার গোড়ায় অবতার,
ও সে অবতার সার গুড়ায় অবতার,
অবতার সার গোড়ায় অবতার,
তারে না ভজিলি কোন সুখে,
তারে না ভজিলি কোন সুখে,
তারে না ভজিলি কোন সুখে।
তারে না ভজিলি কোন সুখে,
ইক্ষু ভাবিয়া কাঠের চুষিয়া,
ইক্ষু ভাবিয়া কাঠের চুষিয়া,
ইক্ষু ভাবিয়া কাঠের চুষিয়া, মজিলি সংসার দুঃখে রে ও তুই মজিলি সংসার।
সংসার দুঃখে রে মজিলি সংসার দুঃখে,
বলি তাহার জন্ম দুঃখে যাবে,
তাহার জন্ম দুঃখে যাবে,
যেজন গৌর বলে না ডাকিবে তাহার জন্ম দুঃখে যাবে। হানিতাই গৌর হরিবল।
বলে না ডাকিবে তাহার জন্ম দুঃখে,
আমার গৌর বলে যেজন না কাঁদিবে তাহার জন্ম দুঃখে যাবে।
গৌর বলে না কাঁদিবে তাহার জন্ম দুঃখে যাবে,
মজিলি সংসার দুঃখে।
মজিলি সংসার দুঃখে রে, মজিলি সংসার দুঃখে, মজিলি সংসার দুঃখে।
তাহলে এখানে সার মানে কি শ্রেষ্ঠ? সার মানে যতই অবতার আছে তার মধ্যে শ্রেষ্ঠ অবতার কোন অবতার? গোড়ায় অবতার। গোড়াকে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
আর এই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নাম আর প্রেম দিতে এসে নিজেই জগৎ জীবের কাছে কাঙাল সেজে গেলেন। মুড়িয়া চাচরকেশ হইয়ে কাঙালের বেশ, দিন ভিখারি কাঁধে নিয়ে ভিক্ষার ঝুলি জগৎ জীবকে ডেকে ডেকে বলিতে লাগিলেন, হে জগৎ জীব, তোদের হাতে ধরি পায়ে পড়ি, তোরা একবার বদনে বল হরি হরি। আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হরিনামের আন্দোলন করেছিল। এই।